কি মাছ বেচালি? হ্যাঁ, কি মাছ? ক ক কি মাছ বিক্রি বিক্রি করছিস? হ্যাঁ,
বামা জেল রাব্বি।
তোর নাম কি? তুই কি মাছ ধরার অভিজ্ঞতা কয় মাস?
আমার আব্বার মাছ
ও, তাই তুই মনে কর যে কিনে যাইতেছিস বাড়ি? হুম,
দেখতেছেন তো, কিনে দেখছি চোখ থাকলে দেখি না।
দেখলি হবি না। দর্শক রে ক, দর্শক রে ক, হ্যাঁ দর্শক রে কয়ে যা কি মাছ নিয়ে যাস, কয়ে যা, কয়ে যা, এই কয়ে যা, কয়ে যাস কিন্তু। এই জেলে, ছোট্ট জেলে, ছোট্ট জেলে মাছ নিয়ে যাচ্ছে বাড়ি জেলের খাবারের ব্যাপারে। এটা হলো ও চারালদে বিল, এখানে সকল প্রকার মাছ পাওয়া যায়। এই মাছ বিক্রি করে জেলে বাড়ি যাচ্ছে সদাই নিয়ে। জেলের ছোট্ট একটা জেলে এই বিল থেকে সকল প্রকার মাছ, এই যে জাল, এই জাল দিয়ে, এটা হলো গ্রামের বিল। এই বিল থেকে প্রচুর পরিমাণ মাছ ধরা যায়। জেলেরা, ছোট ছোট জেলেরা মাছ ধরে ওই যে নিয়ে যাচ্ছে। এই যে বিল, পুরানো বিল, এলাকাবাসী সবাই এই বিলকে চিনে। এই বিলের সকল প্রকার ধান সম্পদ এবং খ্যাতমান এবং সকল প্রকার ধন সম্পদ উৎপন্ন হয়। এই বিলে ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করা হয়। এই বিলে সকল প্রকার মাছ পাওয়া যায়, যেমন কই, জিওল, বাম, টাম ইত্যাদি। এটা হলো চারালদে বিল। এই বিল এর আয়তন অনেক বড়। এই বিলে যেমন ধান চাষ করা হয়, তেমনি ই চাষ করা হয় এবং সকল প্রকার মাছ চাষাবাদ করা হয়। এবং এবং এই যে জেলে আসতেছে একটা, এই মাছ বিক্রি করে আসতেছে জেলে।
রে হুম ফোন ফোন দিলি না, ভিডিও করতেছি।
কি বিক্রি করে ডন ক্যামেরা, কি বিক্রি করে আলা তুমি? কি বিক্রি? হ্যাঁ, কি? আরে ছাত্র কি বিক্রি করলা তাই গাও? হ্যাঁ, এই কানে জানা কথা।
এটা হলো চারলদা বিল। চারলদা বিল, এই বিলের আয়তন অনেক বড়। এই ভিডিওটা দেখে আপনারা চারলদা বিলের সম্পর্কে সম্পূর্ণ হিস্টোরি এবং ঘটনা নিউজ পেয়ে যাবেন। এই বিলে যেমন প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায়, তেমনি কৃষকরা এখানে পাট চাষ করে পাট ধয়। এই পাট ধুয়ে সুন্দর করে ধোয়া যায়। এই পাটে যেমন এই বিলে শাপলা, কত সুন্দর সুন্দর শাপলা পাওয়া যায়। দেখেন এই শাপলা ফুল অনেক সকালবেলা অনেক সুন্দর করে ফুটতেছে, এই ফুটে এবং সুন্দর স্থাপন করে আসতেছে। এই বিলে অনেক ধরনের প্রাণী বাস করে, যেমন বক, মাছ, তারপরে অনেক ধরনের শামুক, অনেক ধরনের এর পানি জাতীয় প্রাণী এখানে বাস করে। এর সাইডে এই যে অনেক সুন্দর সুন্দর তার সাইডে কুশের লাগানো হয়েছে, কুসুর। এই যে এই বিলের সাইডে ইটের রাস্তা হয়েছে। এই রাস্তায় সুন্দর সুন্দর বিলের মাছ পাওয়া যায়। এখানে সুন্দর সুন্দর গাড়ি যাওয়া আসা করে এবং এই যে সুন্দর সুন্দর এই বিল থেকে আহরণ করা শামুক, এই শামুক হাঁস, বড় বড় হাঁসে, মদ্দা মাইগা হাঁস, সব হাঁসে শামুকগুলো খায়। এই শামুকগুলো খেয়ে আপনাদের যে কোনো হাঁস অল্প দিনের ভিতরে ডিম দিতে পারবে। এই বিল থেকে সংগ্রহ করা শামুক, এ দেখেন এই বিল থেকে। এই বিলের নাম চারলদা বিল। এই বিলের আয়তন, সম্পূর্ণ আয়তন এই ভিডিওটা দেখলে আপনারা পেয়ে যাবেন। দেখেন আয়তন এটা কত বড় বিল। এই বিলের নাম চারলদা বিল। এর উপরে আকাশ, মহা আকাশ। এই বিলে অনেক ধরনের মাছ পাওয়া যায়, দেশাত্ম পদের মাছ, ছাড়া মাছ, আরও ইত্যাদি ধরনের মাছ পাওয়া যায়। এই বিলের নাম চারলদা বিল। অনেকে এই বিলের নাম শুনেছেন কিন্তু আসেননি এবং আসতে পারতেছেন না। দেশে বিদেশ থেকে দেখতেছেন, দেখার অনেক শখ। এই ভিডিওটা দেখলে পরে আপনারা চারলদা বিলের সম্পূর্ণ আয়তন পেয়ে যাবেন। এই বিলের নাম চারলদা বিল। এই বিলটা বসছে ইউনিয়ন কৈজুরি ইউনিয়নের ভিতরে চারলদা বিল। চারলদা বিল ডন।